ব্যাক করতে করতে এখন দেখি যে সন্ধ্যা হয়ে গেছে। তো সিদ্ধান্ত হলো যে আমরা পাহাড়েই থাকবো আজকে রাতে, জঙ্গলের মধ্যেই। রাতটা ভালো ভালো কেটে গেলে আমরা খুব সকালেই রওনা দিয়ে দিব। রান্না করতেছে নাকি?
এই একই রাস্তা, ওর থেকে আলাদা।
আমরা এখন <clears throat> বেউলাপাড়ায়, নবম দিন সকাল। আজকের প্ল্যান হচ্ছে এখন <clears throat> Beulapara থেকে লিলংপাড়া যাব, ওইখান থেকে বুশিতং সামিট করব, মিরিঞ্জা রেঞ্জের সর্বোচ্চ। তারপরে রেঙ্গকপাড়ায় রাতে স্টে করা। দেখা যাক, যাওয়া শুরু করি।
সোজা, যদি কোথাও ডানে বামে দেখো একদম মেইন রাস্তা বুঝতে পারবো, সমস্যা নেই।
এই যে এই রাস্তা ধরে আমরা বেউলাপাড়া থেকে নামার পর আমাদের টিম ডিভাইডেড হয়ে যাচ্ছে, অর্ধেক হয়ে যাচ্ছে,
দিনের বেলা বুঝতে পারবো। আর ক্রমিক ক্রমিক কাজ করেছে ওদের জিজ্ঞেস করলে ওরা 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 বলে দিবে যে
অর্ধেক চলে যাচ্ছে alikadam এর দিকে, বাকি অর্ধেক আমরা যাচ্ছি বুশিতং সামিটের জন্য। এখন এই টিম ছোট হইলেও স্পিড আশা করি সেমই থাকবে, সবাই আগের মতো আগাইতে পারবো। দেখা যাক। কিছুক্ষণ হাঁটার পর আমরা এখন লিলংপাড়ায় পৌঁছে গেছি। এরপরে আমাদের টার্গেট বুশিতং ওঠা। দেখি এই পাড়ায় লোকজনের সাথে কিছুক্ষণ কথা বলে তারপর আমরা আমাদের সামিটে ওঠা শুরু করব।
অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। আমরা প্রায় দুপুরবেলা বুশিতংয়ের উদ্দেশ্যে বুশিতং সামিট করার জন্য বের হয়েছিলাম আমরা তিনজন, আমি, শিহাব ভাই আর অন্তর ভাই। আমরা কোনো গাইড পাই নাই, ওনারা ব্যস্ত ছিল আজকে কোনো একটা অনুষ্ঠানের জন্য। তো গাইড ছাড়াই আমরা ট্রাই করার পর বুশিতংয়ের কাছাকাছি যাইতে পারি নাই। তবে একটা পাহাড়ে অনেক দূর ওঠার পর ভাবলাম যে এখন ব্যাক করা উচিত, আসলে বুশিতং সামিট করা সম্ভব না। তো তারপর ব্যাক করতে করতে এখন দেখি যে সন্ধ্যা হয়ে গেছে। তো সিদ্ধান্ত হলো যে আমরা পাহাড়েই থাকবো আজকে রাতে, জঙ্গলের মধ্যেই। কিন্তু আমাদের কাছে কোনো পানি নাই, 2 প্যাকেট বিস্কুট আছে। আর এই তো এখন হচ্ছে রাতের বেলা থাকার প্রিপারেশন চলতেছে। আগুন জ্বালানোর জন্য আশেপাশ থেকে শুকনা জিনিসপত্র জোগাড় করছি। রাতটা কীভাবে কাটবে জানি না, ইনশাল্লাহ আগামীকাল ভালো জায়গায় পৌঁছাতে পারবো। সবাই খুব টায়ার্ড, সবারই অনেক বেশি হাত পা কেটে গেছে, পানি নাই। গতকাল আবার প্রায় 45 কিলোমিটারের মতো হাঁটা হয়েছে সারাদিনে। সবাই বিধ্বস্ত অবস্থায় আছে। এখন দেখা যাক আল্লাহ কপালে কি রাখছে। আমরা এখন জঙ্গলের মধ্যে আগুন জ্বালানোর চেষ্টা করতেছি। আশেপাশে অনেক প্রাণী থাকতে পারে, ওইগুলো থেকে বাঁচার জন্য মেইনলি আমাদের কাছে খাবার না থাকলেও আমাদের মেইন চিন্তা হচ্ছে দুইটা জিনিস নিয়ে, সাপ আর একটা হচ্ছে ঠান্ডা। এখন দেখা যাক কীভাবে কি হ্যান্ডেল করতে পারি আমরা। আশা করি কোনো প্রবলেম হবে না আমাদের। রাতটা ভালো ভালো কেটে গেলে আমরা খুব সকালেই রওনা দিয়ে দিব।
দাঁড়ায় পড়।
আপডেট দিব। সকাল প্রায় 6টা বাজে।
আমরা কেউই সারা রাত ঘুমাইতে পারি নাই, এই জায়গাতেই ছিলাম। একটা কি অদ্ভুত প্রাণী এদিক সেদিক যাওয়া আসা করে। তো প্রথমে আগুন জ্বালানো ট্রাই করছিলাম, কিন্তু এক পর্যায়ে শিশিরের কারণে আর আগুন থাকছিল না। তো আমরা মোবাইলে গান চালায় রাখছিলাম সারা রাত, একটা গানই সারা রাত ধরে শুনছি। এখন সকালবেলা দেখি রোদ আরেকটু উঠলে আমরা রওনা দিব। খুব ভালো রকমের একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল। এর আগে কখনো এরকম জঙ্গলের মধ্যে থাকা হয় নাই, তাও বুশিতংয়ের জঙ্গল খুবই খুবই ঘন। এইটা দিয়ে যাওয়া খুব টাফ ছিল, নামাটা কতটা টাফ হবে দেখা যাক। এই আমার সাথে শিহাব ভাই ছবি তুলতেছে আর অন্তর ভাই দাঁড়ায় আছে।
সামনাসামনি সোজা পূর্ব দিক ওটা।
হুম একটু কোনো ইচ্ছে করে।
হুম
মোটামুটি দেখাই আগে।
ভাবা যায় না। দেখ তাও কিন্তু ময়লা হয়নি সেভাবে।
হুম
মোটামুটি সকালে রোদ উঠে গেছে। এখন আমরা এক রাত জঙ্গলে আটকে থাকার পর এখন রওনা দিচ্ছি। আর বেশি কথা টথা বলবো না, এখন তেমন কথা বলার ইচ্ছা নাই। একেবারে পাড়ায় যেয়ে কথা হবে, না হয় দেখা যাক ঢাকায় গিয়ে হয়তো। দেখি নামতে শুরু করবো এখন, জানি না কতক্ষণ লাগবে, তবে আশা করি খুব তাড়াতাড়ি নামবো। নামার পর পানি খাবো, খাবার খাবো, অনেক ইচ্ছা জমে আছে। আপাতত এখানেই বিদায়। মেঘ আর মেঘ।
পয়েন্ট তো মিলছে, মিলছে বলতে একদম সাথেই লাগা। এত ক্লিয়ার রাস্তা কেমনে হলাম বুঝলাম না,
আমিও তো
মাথাতে ঢুকলো না।
এরকম ক্লিয়ার রাস্তা তো পাইলাম না।
রাতারাতি কি জিন ভূত কি আমাকে জন্য ক্লিয়ার রাস্তা করে দিয়ে গেল নাকি? একটা পয়েন্টের উপরেই আছে, এত ক্লিয়ার। আসলে এই জায়গাতে আমরা আসিনি, এই পাহাড়টা দেখছি আমরা ওই সাইড থেকে।
রোদের ফোঁটা, এই রাস্তা কই লুকাই ছিল? জঙ্গলের ট্রেল, ভিউ
এ মরদ, পাড়ার কাছাকাছি চলে আসছি।
কেমনে?
কেমনে সেটা তো আমিও জানি না কেমনে।
আসলে বুঝলাম না, কালকে আমরা
এই যে দেখা যাচ্ছে পাড়া, আমরা নামতে থাকি পাড়ায়, যে পানি খাবো। অনেকদিন পানি খাই না,
অনেকদিন
মনে হইতেছে অনেকদিন ভাই। একদিন হবে না?
না,
কালকে তো পানি নিয়ে উঠি নাই, একদিনই হবে।
আমরা 9টার দিকে পানি খেলাম তো,
ও একদিনই হয়েছে, দেখছেন 9টা এটা কি হইল?
একদিন থেকে 3 ঘন্টা কম। একটা সুস্থ স্বাভাবিক মানুষ 10 দিন পানি না খেয়ে বাঁচতে পারে, ঠিক আছে?
যাই ভাই পানি খাবো, আমি অসুস্থ অস্বাভাবিক মানুষ।
আমি জীবন টানাই পারলাম না জানো।
আমরা পৌঁছে গেছি নিচে পাড়াতে, লিলং পাড়া, বেউলা পাড়া হয়ে এখন রাস্তায় উঠবো। এখানে কিছু খাবারের দোকান আছে, বসবো একটু, তারপর দেখা যাক কি করি।
আনছু।
পাম আছে ভাই বলে, এটা খেলার মতো। পায়ে অ্যাংলেটও লাগানো।